শীত হোক কিংবা গরম হোক, রাত্রেবেলা মাছ আনলে আমার কেন জানি একদমই ভালো লাগে না। কারণ হচ্ছে যেহেতু ঘরের সব কিছু একদম ক্লিন ক্লিন থাকে, এই রাত্রেবেলা মাছ আমার কেন জানি আনলে ভালো লাগে না। কিন্তু তারপর আমাদের প্রায় টাইমে রাত্রেবেলায় মাছ আনা হয়। যেহেতু সাবাবের বাবা হচ্ছে সারাদিন বাজার করার টাইম পায় না, রাত্রেবেলা বাজার করে, এই জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা? তো আমি তো ভালো আছি। আর এই দেখতেই পাচ্ছেন কনকনা শীতের মধ্যে রাত্রেবেলা আমার জামাই এতগুলো মাছ নিয়ে চলে আসছে। মাছগুলো ভালোভাবে না ধুইলেও কোনো রকম ধুয়ে তো প্যাকেট করে রাখতে হবে, তাই না? এখন যদি প্যাকেট করে না রাখি, পরবর্তীতে তো এগুলো একসাথে ছুটাইতে অনেক ঝামেলা হবে। তো যাই হোক, শীত হোক আর তিত হোক ভাই, কাজটা তো গুছাইতে হবে, কারণ এটা আমারই কাজ, কিচ্ছু করার নাই। তো দেখতেই পাচ্ছেন আরও অনেক বাজারটা নিয়ে আসছে, পেঁপে, তারপরে হচ্ছে কি বলে শালগম, গাজর, মানে যা যা লাগে সবই নিয়ে আসছে। তো আমি মাছগুলো হচ্ছে কোনো রকম ধুয়ে রাখলাম, কারণ আমি রান্নার আগে মাছ একদম খুব ভালো করে ধুই। আর আমি মাছ মাংসের ক্ষেত্রে এতটাই খুঁতখুঁতে যা বলার বাইরে, মানে হচ্ছে আমি এতভাবে ধুই মানে যা বলার বাইরে। আর এই যে সব মাছগুলো ধুয়ে সুন্দর করে প্যাকেট করে রেখে দিলাম। আর এখানে যে দেখতে পাচ্ছেন ৫ পিস মাছ, এই মাছটা আমি এখন রান্না করব। আর এখন রাত কয়টা বাজে জানেন? রাত ১০টা পার হয়ে গেছে, ১০টা ১ বাজে। তারপরও কিন্তু আমি এখনই রান্না করব। কারণ হচ্ছে সাবাবের বাবা যখনই মাছ কিনে আনুক না কেন, তো আমি সবসময় যেটা করি মানে চেষ্টা করি আর কি যে এক পিস হলেও তাকে রান্না করে দেওয়ার। কারণ যখন মাছটা আনা হয় তাজা মাছ তাকে রান্না করলে ওটার মজা আলাদাই থাকে। তো আমি চেষ্টা করি সবসময় তখনই রান্না করে দেওয়ার। তো আমি হচ্ছে এখানে মাছটাকে ভালোভাবে ধুয়ে তারপরে লবণ দিয়ে আবার ধুয়ে ফেললাম। তো আমি লবণ আসলে কি মাছ আমি ধুইতে ধুইতে মাছ একদম সাদা বানায় দেয়। আমার জামাই বলে যে তুমি একমাত্র মানুষ মনে হয় যে মাছ এইরকম কইরা দাও, ধুইতে ধুইতে মাছের একদম ফাতা ফাতা বানায় দাও। তা আসলে আমি জানি না কেন আমার খুবই খুঁতখুঁত্তা লাগে, মানে মাছ আমি এমনিতেও কারো বাসায় গেলে সহজে মাছটা খাই না, হোটেল রেস্টুরেন্টের কথা তো বাদই দিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাছটা ধোয়ার আগে শালগমটা কেটে একদম ভাপ দিতে বসায় দিছিলাম, কারণ যেহেতু আমি রান্না করবই, তাই আমি মাছটা ধরার আগে শালগমটা কেটে কুটে বসায় দিছি। শালগমও তাজা, মাছও তাজা, রান্না করলে সেই লাগবে। তো এখানে মাছটা ভাজতে বসায় দিছি। তো আপনারা আমাকে একটু জানাবেন আপনারা কারা কারা এরকম তাজা মাছ রান্না করেন। তো আমার তো খুবই ভালো লাগে। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। জামাইয়ের পরে প্রথমে রাগ হলেও কিচ্ছু করার নাই, বেচারা তো সারাদিন অনেক কাজ করে, অনেক কষ্ট করে আমাদের জন্য। তাই আমি চেষ্টা করি ও যখনই বাজার করে ওকে প্রথম সেদিনই রান্না করে দেওয়ার, সেটা যত রাতই হোক না কেন। আসলে এই মানুষটা তো আমাদের জন্য অনেক কষ্ট করে সারাটা দিন, তাই না? তো আমাদের জন্যই তো বাজার করে নিয়ে আসছে, আমরা যেন ভালো মন্দ খাইতে পারি, তাই না? কারণ তাকেই যদি আমি ওই ভালো মন্দ না না রান্না করে দিই তাহলে কেমন হয়, তাই না? তো এই যে দেখতেই পাচ্ছেন আমার তরকারি হয়ে গেছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো। আজকে এই পর্যন্ত।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।